হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে। বর্তমানে রয়েছে ঢাকার উত্তরার মধ্যে গ্রীন ভিউ রিসোর্টে। আপনারা যারা উত্তরার মধ্যে কাছাকাছি একটি রিসোর্ট খুঁজে থাকবেন, তারা কিভাবে এই গ্রীন ভিউ রিসোর্টে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, আসতে কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। গ্রীন ভিউ রিসোর্ট রাজধানীর ঢাকার খুব কাছেই Uttarkhan এর ময়নারটেক বাজারের পাশে অবস্থিত একটি নয়নবেরিয়াম রিসোর্ট। ব্যস্ত নাগরিক জীবনে আর শহরের যান্ত্রিক কোলাহল থেকে নির্জন ছায়াময় পরিবেশে কিছুটা সময় কাটাতে চাইলে সপ্তাহ জুড়ে কর্মব্যস্ত সময় অতিবাহিত করার পর আপনারা যারা ছুটির দিনে পরিবার পরিজন কিংবা প্রিয়জন মানুষটিকে নিয়ে ঢাকার মধ্যেই কোথাও ঘুরতে যেতে চাচ্ছেন, তারা চাইলে বেছে নিতে পারেন এই রিসোর্টটিকে। শুরুতেই বলছি কিভাবে আপনারা গ্রীন ভিউ রিসোর্টে আসবেন। ঢাকার যে কোনো স্থান থেকে চলে আসুন উত্তরার আবদুল্লাপুর। এখানে আসলে আপনারা পলওয়েল কার্নেশন সেন্টার কাছ থেকে আটিপাড়া হয়ে ময়নারটেক যাওয়ার অটোতে চড়ে সরাসরি গ্রীন ভিউ রিসোর্টের গেটের সামনে নামতে পারবেন। আপনি মোটরসাইকেল বা প্রাইভেট কার নিয়েও যেতে পারেন। রিসোর্টটিতে পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। আবদুল্লাপুর থেকে ব্যাটারি চালিত অটোরিকশাতে করে মাত্র 10 থেকে 15 মিনিট জার্নি করার পর অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম গ্রীন ভিউ রিসোর্টের মেইন গেটে। আর এখানে আসার পর হাতের বামেই পেয়ে যাবেন আপনারা টিকিট কাউন্টার। মাত্র 100 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই রিসোর্টটিতে প্রবেশ করতে পারবেন। এছাড়াও আপনারা যদি ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে আসতে চান, সেক্ষেত্রেও কিন্তু এখানে মাত্র অল্প সময়ের ভিতরে কিন্তু আসতে পারবেন। রোড প্ল্যানিং এর সমস্ত বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ভিজিট করে সরাসরি চলে আসতে পারেন এই রিসোর্টে।
তো কাউন্টার থেকে 100 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে আমরা সরাসরি প্রবেশ করলাম রিসোর্টটির ভিতরে। রিসোর্টটির ভিতরে প্রবেশ করতে হাতের বামে পেয়ে যাবেন আপনারা রিসিপশন, আর এখানে রয়েছে দৃষ্টিনন্দন করার মতো সুন্দর একটি গুহা অ্যান্ড এখানে রয়েছে কিছু সুন্দর ডিজাইন করা সিঁড়ি। চাইলে আপনারা কিন্তু এখানে দাঁড়িয়ে এই রিসোর্টটিকে স্মৃতিময় করে রাখতে ছবি উঠাতে পারেন। দেন এর একটু সামনে রয়েছে হাতির কিছু ভাস্কর্য। আপনারা এই রিসোর্টটিতে আসলে আশা রাখি এই ভাস্কর্য দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। পাশাপাশি আপনাদের বাচ্চাদেরকেও যদি নিয়ে আসেন তারাও কিন্তু এখানে আলাদা একটি আনন্দ পেয়ে যাবে। দেন এই হাতির ভাস্কর্যের পাশেই আপনারা পেয়ে যাবেন হরিণের একটি মিনি চিড়িয়াখানা, যেখানে রয়েছে অসংখ্য কিছু হরিণ। যারা পশু পাখি পছন্দ করেন তাদের জন্য কিন্তু আলাদা রকম এই মিনি চিড়িয়াখানাটি আনন্দ দিবে। তো আপনারা যারা এই রিসোর্টটিতে আসবেন তারা চাইলেও কিন্তু এই মিনি চিড়িয়াখানার যে আনন্দটি সেটিও উপভোগ করতে পারবেন। দেন হরিণের চিড়িয়াখানার পাশে কিন্তু আপনারা যারা এখানে নামাজ পড়তে চান তারা চাইলে কিন্তু এখানে নামাজের স্থান পেয়ে যাবেন। তো এই হচ্ছে সেই নামাজ পড়ার মসজিদটি, নামাজের কক্ষ। তো আপনারা এসে কিন্তু এখানে নামাজের জন্য আলাদা একটি কক্ষ পেয়ে যাবেন। দেন এখানে রয়েছে অজুখানা। রিসোর্টটিতে মিনি চিড়িয়াখানার পাশাপাশি এখানে কিন্তু বেশ বড়সড় একটি পুকুর রয়েছে, আর এই পুকুরের পার ঘেঁষে গড়ে উঠেছে বিভিন্ন ছান বাঁধানোর ছাউনি ঘর। চাইলে আপনারা এখানে বসেও প্রান্ত যে বিকেল সেটিও কাটাতে পারবেন। অ্যান্ড এখানে একটি ব্রিজ রয়েছে, চাইলে আপনারা এখানে এসে ফটোশুট করতে পারবেন। দেন পুকুরের যে একটি মনোরম পরিবেশ সেটিও কিন্তু এনজয় করতে পারবেন। পাশাপাশি আপনারা এই পুকুরটিতে যদি বোট নিয়ে এনজয় করতে চান সেক্ষেত্রেও কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। তো আপনারা চাইলে এই বোটগুলোতে করে কিন্তু পুরো পুকুরটিতে এনজয় করতে পারবেন। যারা ফ্যামিলি পারসন কিংবা বাচ্চাদেরকে নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এখানে পার্ক জোন রয়েছে, যেখানে আপনাদের বাচ্চারা বিনামূল্যে বেশ কিছু রাইড পেয়ে যাবে। চাইলে কিন্তু আপনাদের বাচ্চাদেরকে এখানে ছেড়ে দিতে পারেন, তারা খুব ভালোভাবে এনজয় করতে পারবে। দেন এখানে বেশ কিছু সাজানো গোছানো রাইড রয়েছে। তো আপনারা যারা ফ্যামিলি পারসন বা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন তারা চাইলে কিন্তু এই রিসোর্টটিকে আপনারা নির্দ্বিধায় বেছে নিতে পারবেন।
রিসোর্টটিতে যারা নিজস্ব গাড়ি কিংবা মোটরসাইকেল নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এখানে বেশ বড়সড় পার্কিং এর এরিয়া রয়েছে। এই যে সামনে যে স্পটটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কার পার্কিং এর এরিয়া। চাইলে আপনারা রিসোর্টের ভিতরে কিন্তু সুন্দরভাবে নিজস্ব গাড়িগুলো বা মোটরসাইকেলগুলো পার্কিং করে রাখতে পারবেন। দেন এখানে রয়েছে পুকুর পাড় ঘেঁষে কিছু বসার স্থান, চাইলে আপনারা বিকেলে এখানে বসে পুকুরের প্রকৃতির মধ্যে একটু মনোমুগ্ধকর পরিবেশে সময় কাটাতে পারবেন। দেন এখানে রয়েছে আরো একটি দৃষ্টিনন্দন করার মতো বসে থাকার মতো বেঞ্চ, চাইলে কিন্তু আপনারা এখানেও পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধবকে নিয়ে আড্ডা দিতে পারেন। অ্যান্ড এই পুকুরের যে আনন্দটি সেটিও কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। রিসোর্টটিতে রয়েছে সুন্দর দৃষ্টিনন্দন করার মতো সুইমিং পুল। আপনারা যারা ডে লং বা নাইট স্টে করার জন্য এখানে আসবেন তারা চাইলে কিন্তু এই সুইমিং এ এনজয় করতে পারবেন। এছাড়াও আপনারা যারা শুধুমাত্র ডে লং এর জন্য আসতে চান, শুধু এন্ট্রি ফি দিয়ে এবং এই সুইমিং এর জন্য 200 টাকা দিয়ে মোট 300 টাকার বিনিময়ে কিন্তু আপনারা সুইমিং পুলে প্রবেশ করতে পারবেন। সুইমিং পুলে বিভিন্ন রকম সুবিধার পাশাপাশি এখানে নারী পুরুষ আলাদাভাবে চেঞ্জিং রুম রয়েছে অ্যান্ড এখানে রয়েছে লকার সিস্টেম। তো আপনারা যারা এন্ট্রি ফি প্লাস সুইমিং এর এন্ট্রি ফি দিয়ে এখানে আসবেন তারা চাইলে এই লকারগুলো ইউজ করতে পারবেন। গ্রীন ভিউ রিসোর্টটিতে বেশ সাজানো গোছানো বড় একটি মাঠ রয়েছে। আপনারা যারা বিভিন্ন স্কুল বা কোচিং থেকে পিকনিকের জন্য আয়োজন করে থাকবেন তারা চাইলেও কিন্তু এই রিসোর্টটিকে বেছে নিতে পারেন। দেন এখানে রয়েছে একটি পানির ব্লক, যেখানে রয়েছে মাছের বিভিন্ন ধরনের কালেকশন। চাইলে কিন্তু আপনারা এখানে দাঁড়িয়ে ছবি উঠাতে পারেন এই রিসোর্টটিকে স্মৃতিময় করে রাখতে। অ্যান্ড এর নিচে পেয়ে যাবেন বেশ কিছু রঙিন মাছ, আর দেখতে খুবই সুন্দর লাগছিল, আপনাদের অনেক ভালো লাগবে। অ্যান্ড এই মাছের ইয়ার পাশে আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড এবং এখানে রয়েছে দোলনা। চাইলে কিন্তু আপনারা এখানে বসে দোল খেতে খেতে কিছুটা সময় কাটাতে পারবেন। রিসোর্টটিতে রয়েছে নিজস্ব রেস্টুরেন্ট। আপনারা যারা ডে লং বা নাইট স্টে করার জন্য এই রিসোর্টটিতে আসবেন চাইলে কিন্তু আপনারা এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবেন। এই রেস্টুরেন্টের খাবার দাবারগুলো বেশ রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে সার্ভ করা হবে। অ্যান্ড এখানে সুন্দর একটি মাছের একুরিয়াম রয়েছে। আশা রাখি এই মাছের একুরিয়ামটি আপনাদেরকে আলাদা রকম একটি আনন্দ দিবে।
এছাড়াও আপনারা যদি চান রেস্টুরেন্টের খাবারগুলো একটু মনোমুগ্ধকর প্রকৃতির মাঝে খাওয়া দাওয়া করতে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা বেশ কিছু ছাউনি পেয়ে যাবেন। আর এই ছাউনিতে বসে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। অ্যান্ড এখানে রয়েছে পুকুর পাড় ঘেঁষে ছাতার নিচে বসে থাকার মতো বেশ কিছু স্পট, চাইলে আপনারা এখানে বসেও রেস্টুরেন্টের খাবার দাবারগুলো খেতে পারবেন। গ্রীন ভিউ রিসোর্টে দিনব্যাপী ভ্রমণ বা রাত্রি যাপনের জন্য চমৎকার ব্যবস্থা রয়েছে। প্রবেশ মূল্য জনপ্রতি 100 টাকা। আপনি যদি একটি রুম বা কটেজ ভাড়া করেন তবে আপনাকে প্রবেশ ফি দিতে হবে না। ডুপ্লেক্স কটেজ থেকে ডিলাক্স, সুপার ডিলাক্স রুম, এমনকি রাতের খাবার জন্য বিলাসবহুল স্যুট। যারা ঢাকার মধ্যে মনোরম পরিবেশের মধ্যে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান কিংবা বিয়ের অনুষ্ঠান করতে চান, তারাও চাইলে কিন্তু আপনারা এই গ্রীন ভিউ রিসোর্টটিকে বেছে নিতে পারেন, কারণ এখানে রয়েছে কনভেনশন রুম। চাইলে আপনারা 200 জনেরও বেশি মানুষদেরকে নিয়ে এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করতে পারবেন। রিসোর্টে আপনারা যারা রাত্রি যাপন করার জন্য আসবেন তারা চাইলে কিন্তু বেশ কিছু মডেলের রুম পেয়ে যাবেন। এখানে বিভিন্ন আকার ভেদে বেশ কিছু অত্যাধুনিক হাই স্টার রুম রয়েছে। এই মুহূর্তে আপনারা যে রুমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিলাক্স কাপল রুম, যেখানে আপনারা 6 জন পার্সন থাকতে পারবেন। এর জন্য আপনাদের খরচ হবে ৭,৫০০ টাকা। তো বোঝাই যাচ্ছে এটি একটি বড় ফ্যামিলিদের জন্য। যারা ফ্যামিলি পার্সন নিয়ে আসতে চান তারা চাইলেও কিন্তু এখানে আসতে পারেন। এখানে রয়েছে বেশ বড় সড়ো ফ্যামিলি পার্সনদের জন্য রুম। দেন রিসোর্টটিতে আপনারা যারা কাপল নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এখানে বেশ কিছু রুম রয়েছে। আর এটি হচ্ছে super deluxe twin room for 2 person. Deluxe couple রুমটিতে আপনাদের রাত্রি যাপন করতে হলে আপনাদের খরচ হবে ৯,০০০ টাকা, যেখানে রয়েছে সব ধরনের সুযোগ সুবিধা। আর এটা কিন্তু পুরাই শীতাতাপ নিয়ন্ত্রিত একটি রুম। আর এইদিকে রয়েছে সুন্দর একটি বেলকনি, যেখান থেকে আপনারা চাইলে কিন্তু রিসোর্টের পুরো একটি ভিউ পেয়ে যাবেন। আশা রাখি আপনাদের এই যে জায়গাটা খুবই ভালো লাগবে। বেলকনি থেকে পুরো রিসোর্টের যে উপর থেকে একটি সৌন্দর্য মনোমুগ্ধকর পরিবেশে, এটি কিন্তু আপনারা এখান থেকে অনুভব করতে পারবেন।
সো প্রিয় দর্শক, এই ছিল ঢাকার উত্তরার মধ্যে গ্রীন ভিউ রিসোর্টকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।